হাই ফ্রেন্ডস, আজকে আমরা আলোচনা করব Khan Method a complete book of written spoken English grammar বই থেকে How to read verb lecture ten. অর্থাৎ একটি ভার্বকে বাক্যাংশের মাধ্যমে চুয়াত্তর ভাবে কৌশল আমরা ওয়ান বাই ওয়ান আলোচনা করছি। ইতিমধ্যে নয়টি নয়টি লেকচার দেওয়া হলো, এখন দশ নম্বর লেকচার আমরা আলোচনা করব। অর্থাৎ পারফেক্ট ইনফিনিটিভ কিভাবে হয়। ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্মের পূর্বে যখন to have বসাবেন তখন পারফেক্ট ইনফিনিটিভ হবে। অর্থ দাঁড়ায় যেমন to have done the work, কাজটি করে ফেলায়, কাজটি করে করিয়া থাকতে। To have written the letter, চিঠিটি লিখে ফেলায়, লিখে বা লিখিয়া থাকতে। To have given you money, তোমাকে টাকা দিয়ে ফেলায়, তোমাকে টাকা দিয়ে থাকতে। To have been ready, প্রস্তুত হয়ে থাকায়, প্রস্তুত হয়ে থাকতে। To have been a doctor, doctor হয়ে থাক হয়ে থাকায় বা ডাক্তার হয়ে থাকতে। তো এইভাবে যে কোনো ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম এইভাবে অর্থবোধক করে পড়া যায়। এখন আসুন এক্সাম্পলের আলোকে, সেন্টেন্স আলোকে আমরা শিখব। যেমন I am very pleased to have written the letter, বইটি লিখে ফেলায়, written the book, বইটি লিখে ফেলা আমি খুব খুশি। He told me to have written the book, সে আমাকে বইটি লিখে বা লিখিয়া থাকতে বলেছিল। I have been very happy to have been ready, I have been very happy to have been ready, প্রস্তুত হয়ে থাকায় আমি খুব খুশি হয়েছি। You are requested to have been ready, তোমাকে প্রস্তুত হয়ে থাকতে অনুরোধ করা হয়েছিল। Hi friends, to have done the work, অর্থাৎ এরূপ পারফেক্ট পার্টিসিপল ফর্ম কেবল এই চার ধরনের গঠনের বাক্য আমরা বিশেষ করে বেশি পাই। এছাড়া ইনফিনিটিভ চ্যাপ্টারটি ভালো করে পড়ে নিলে এদের ব্যবহার বিস্তারিত আলোচনা করা হলো। সেখানে শুধু টু do দিয়ে অর্থাৎ ইনফিনিটিভ দিয়ে তেষট্টিটি ভিডিও লেকচার দেওয়া দেওয়া হয়েছে, সেগুলো ওয়ান ওয়ান দেখার জন্য অনুরোধ করছি। এছাড়া আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং শেয়ারও করুন। আপনার একটা শেয়ার হয়তো বা অপরের অনেক অনেক উপকার আসবে। Thank you very much for watching my video lecture. Welcome to next video.